সবাই বলে মাকে ছাড়া মা হওয়া অসম্ভব, কিন্তু আমার কাছে মনে হয় শাশুড়ি মায়ের সাপোর্ট, ভালোবাসা ছাড়া সংসার সামলানো, মা হওয়া দুইটাই অনেক কঠিন বিষয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের রাজপুত্র দুনিয়াতে আসার আগে আমরা কি কি প্রিপারেশন নিয়েছিলাম এগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। বিশেষ করে আমার বাবুর জন্য নাদিম, কুমকুম, আমার শাশুড়ি মা, ওনারা অনেক বেশি কষ্ট করছে। বিকেলে একদিন থাকার পর আমরা বাসায় চলে এসেছি। আর আজ শুক্রবার জুম্মার দিন। নাদিম এখন নামাজ পড়তে যাচ্ছিল। আমাদের সাত মাসের অনুষ্ঠানের দিন নাদিম এই পাঞ্জাবিটা পরছিল, আর আজকে নাকি এই পাঞ্জাবিটা পরেই যাবে, যেহেতু বাবুর স্মৃতি ছিল এই পাঞ্জাবিটা। বাবাদের ভালোবাসা মনে এমনই হয়, দুনিয়াতে বেবি আসলে শুধু মারাই কষ্ট করে না, সাথে সাথে বাবারাও অনেক কষ্ট করে। বাবুর জন্য নাদিম প্রচুর কষ্ট করে, সারা রাত জেগে থাকে। বাবু এই কাঁদে, এই থামে, এই কাঁদে, মানে এইভাবেই যাচ্ছে আমাদের দিন আর রাত। সবাই বলে নর্মাল ডেলিভারি অনেক সোজা, আসলে কোনো কিছুই সোজা না। আমার যে নর্মালে হইছে এটার জন্য আমার প্রচুর কষ্ট করতে হইছে। মানসিকভাবে আমার শাশুড়ি মা, আমার জামাই অনেক বেশি সাহস দিছিল। অনেকেই বলেন নর্মালে হতে গেলে নাকি অনেক বেশি ব্যায়াম করতে হয়, কিন্তু আমি তো একদমই ব্যায়াম করি না। আমার কাছে মনে হয় এটা ভুল কথা। নর্মাল ডেলিভারি হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। প্রথমে প্রয়োজন মানসিকভাবে শান্তিতে থাকা, পরিবারের সাপোর্ট, এগুলো থাকলেই আপনি সবকিছুই করতে পারবেন ইনশাল্লাহ। আমার নর্মাল ডেলিভারি হওয়ার পেছনে অনেক বেশি হাত ছিল ঘোরাঘুরির এবং কালিজিরার। আমি প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করছি, কালিজিরা খাইছি, এগুলাতে অনেক বেশি উপকার করছে আমার। আমার ডেলিভারি ডেটের কিছুদিন আগে নাদিম বাবুর কাপড় চোপড় সবকিছু ধুয়ে রাখছে। অবশ্যই প্রতিটা কাপড় চোপড় কিন্তু আপনারা স্যাভলন দিয়ে ধুয়ে নেবেন। যতই কাপড় চোপড় নতুন ইনটেক হোক অবশ্যই পরিষ্কার করে নিতে হবে আগে। প্রতিটা ওয়াইফই চাই তার হাজবেন্ড এভাবে টেক কেয়ার করবে, আর সাথে তো আমার ননদ আছেই। তারা দুই ভাই বোন মিলে সবকিছু করতেছিল। নাদিম কুমকুমকে কাপড় ধুয়ে দেয় আর কুমকুম শুকা দিচ্ছিল। এই বিষয়গুলো আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। আর বাবুর কাপড় চোপড় দেখে নাদিম প্রচুর হাসাহাসি করতেছিল, ছোট ছোট কাপড়। এইভাবে যদি প্রতিটা ফ্যামিলি আপনার কাজে সাহায্য করে তাহলে আর কোনো কষ্টেরই ব্যাপার থাকবে না। সবাই বলতেছেন সোহাপু অনেক বেশি লাকি যেরকম পরিবার পেয়েছে। আমি নামাজ পড়ে সবসময় আল্লাহকে বলতাম, যখন নাদিমের সাথে কথা বলতাম, যে আল্লাহ ও যদি আমার জীবনে সঠিক মানুষ হয়ে থাকে তাহলে ওর সাথে আমার মিলাই দিও। বারবার আমি কান্না করে করে আল্লাহকে এটাই বলতাম। বাবুর কাপড় চোপড়ে কিন্তু আমাদের বাসাটা পুরো ভরে গেছে, চারিদিকে শুধু ওর কাপড় চোপড় আর ওর কাপড় চোপড়। আর মাশাআল্লাহ ছোট বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর আমি তো যত দেখবো তত কাপড় চোপড় কিনবো বাবুদের। যখন শপিং মলে যাই তখন মেয়েদের ড্রেস দেখলে আমার খুব ভালো লাগে। ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস। বেশিরভাগ মানুষ বলতে আমার মেয়ে হবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে হইছে। পৃথিবীর সব থেকে খুশি মানুষ মনে হয় আমি, আমার বাচ্চাকে দেখলে আমার এমন মনে হয়। আর আমার ননদের মতো লক্ষ্মী মেয়ে আমি দেখি নাই। বাবু আসার আগে সে বলতো বাবু টয়লেট সে একদমই পরিষ্কার করবে না। এখনো যখনই দেখবে বাবু টয়লেট করে দিছে, সাথে সাথে চলে আসবে পরিষ্কার করে দেওয়ার জন্য। প্রতিটা দিন আমাদের খুব সুন্দরভাবে যাচ্ছে। আগে সবাই বসে থাকতাম, কোনো কাজ ছিল না, কিন্তু এখন আমাদের বাবুর পেছনে সময় দিতে যেয়ে সময়ই থাকছে না। সারা দিন রাত সবাই বাবুর পেছনে ছোটাছুটি করতেছি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমাদের বাবুর জন্য বেশি বেশি দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।